গত রাত্রে টিকটকে ঢুকতে না ঢুকতে দেখি খালি শুধু তার ভিডিও আমার সামনে আসতেছে। মানে ভাই তার ভিডিও এরকমভাবে আমার সামনে আসতেছে যা অতীতে আর আমি কখনো কোন সময় দেখি না একজনের ভিডিও যে এরকমভাবে আমার সামনে আসে। কিন্তু তার ভিডিওগুলো আমি যত দেখি ততই যেন ভিতর মাঝে একটা কৌতূহল সৃষ্টি হলো যে কিরে তার ভিডিও এরকমভাবে আমার সামনে আসছে কিসের জন্য।
কি বলেন?
আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে গিয়েছি, আমি দেখতে পেলাম যে সে নাকি বলে ভাইরাল হয়ে গেছে। তার এই ভিডিওটা ভাই এরকমভাবে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার কারণে প্রায় 6 মিলিয়ন এক ভিডিওর মধ্যে। আমি তো ভাই চিন্তা ভাবনা করে কোনোভাবে পাই না যে কিরে তার এই ভিডিওতে এরকমভাবে 6 মিলিয়ন হলো, তার কারণটা কি? গবেষণা করতে গিয়ে এসে আমি দেখলাম অনেক মানুষ অনেক ধরনের কমেন্ট করতেছে সে নাকি সেলিব্রিটি হয়ে গেছে। আচ্ছা ভাই, টিকটকাররা কিরকমভাবে সেলিব্রিটি হয়? টিকটকাররা তো কখনো কোনো সময় সেলিব্রিটি হয় না, তাহলে সে কিরকমভাবে সেলিব্রিটি হয়ে গিয়েছে? আবার অনেকে অনেক ধরনের কথা বলতেছে সে হিন্দু হলে কি হবে কিন্তু সে মানুষ ভালো। আবার কেউ কেউ বলতেছে সে হিন্দু হলে কি হবে তার ওড়না কিন্তু একদম ঠিকঠাক আছে। আচ্ছা ভাই, তার ওড়নাটা কিরকমভাবে ঠিক আছে ভাই, আমি এই জিনিসটি তো বোঝি না। দেখেন তো তার এইভাবে কি ওড়না ঠিক আছে কি না।
তোমাকে দিলাম।
আবার কেউ কেউ বলতেছে সে হিন্দু হলে কি হবে, সে কিন্তু অত্যন্ত মানুষ ভালো, একদম নর্মালি একটা মেয়ে, তার কাপড় চাপড় গিয়ে বোঝা যাচ্ছে একদম গ্রামগঞ্জের। আসলে ভাই টিকটকার বলে কথা, টিকটকাররা গ্রামগঞ্জের আর শহরের কোনো ধরনের কোনো কথা না, টিকটকার বলতে তো টিকটকার ওই। আমার প্রশ্নটা হচ্ছে সে ভাইরাল হলো কিরকম ভাবে, তার ভিতরে এরকম কি প্রতিভা আছে?
তেরে ডুব বন্ধুর প্রেম।
তার ভিতরে তো যে কোনো একটা প্রতিভা আছে, প্রতিভা থাকার কারণে কিন্তু সে এরকমভাবে আমাদেরকে ভিডিও দেখায়।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর সে যখন এরকমভাবে ভিডিওগুলো দেয় তখন কিন্তু তার ভিডিওগুলো মানুষ দেখে, আর দেখার কারণে কিন্তু সে আস্তে আস্তে কি হয়ে গেছে, ভাইরাল হয়ে গিয়েছে।
সাগরে প্রেমের।
আবার অনেকে বলতেছে সে হিন্দু হলে কি হবে, তার কিন্তু অত্যন্ত মন মেজাজ ভালো, মানে কমেন্টের মধ্যে অনেকে অনেক ধরনের কথা বলতেছে।
এইটা কোনো কথা?
আবার কেউ কেউ বলতেছে সে হচ্ছে গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে কিরকমভাবে ভাইরাল হয়ে যায়। আসলে ভাই একটা কথা কি, ভাইরাল যে কে কখন কোন সময় হয়ে যায় সেটা কেউ বলতে পারে না।
সাগরের মতো।
তার ভিতরে একটা প্রতিভা আছে, আর তার ভিতরে যখন একটা প্রতিভা আছে তখন কিন্তু সে এই মেয়েটা এরকমভাবে ভাইরাল হয়ে গেছে। বাইরে ভাই আমাদের মধ্যে এরকম ধরনের কিছু জিনিস আছে, যে জিনিসগুলো আমরা দেখার পর আমরা বুঝতে পারি না তারা কোন ধরনের কথা বলে আর কোন ধরনের জিনিস বলে।
কি কন?
আসলে ভাই একটা মানুষ যখন কোনোভাবে যদি ভাইরাল হতে পারে তখন কিন্তু তাকে নিয়ে আসলে আলোচনা সমালোচনা কোনো ধরনের কোনো শেষ নাই।
আকাশের মতো।
টিকটকার বলে কথা ভাই, টিকটকের মধ্যে আপনি যত ধরনের গজব আছে সব পাবেন, কিন্তু অন্য সোশ্যাল মিডিয়াতে তেমন বেশি পাবেন না।
সত্যি? 100% সত্যি।
টিকটকের মধ্যে যদি আপনি ঢুকেন তখন দেখবেন দুনিয়াতে যা কিছু গজব আছে সব টিকটকের মধ্যে আছে, অন্য কোনো প্ল্যাটফর্মে এত বেশি গজব নাই।
টিকটকাররা তো এই জিনিসটাই চাই, যদি কোনো মতে খালি একটা ভিডিও ফরিতে নিয়ে যায় তাহলে তো বেশ মোটামুটি অনেকটা পপুলার হয়ে যাবে। সেও নাকি এরকমভাবে ভাইরাল হয়ে গেছে। বাইরে ভাই, টিকটকার বলে কথা। আসলে আমাদের দুনিয়াতে যত কিছু আছে, যা কিছু আছে আর না আছে, সব কিছু গিয়ে আপনি টিকটকের মধ্যে পাবেন। টিকটকের মধ্যে কিন্তু আপনি এরকম ধরনের জিনিস পাবেন যে জিনিসটা আমরা জানি না। টিকটকের মধ্যে যে জিনিসটা হয় এই জিনিসটা টিকটকে চলে, যে জিনিসটা না হয় এই জিনিসটা কিন্তু টিকটকের মধ্যে চলে। মানে টিকটকের মধ্যে সব পাইবেন, কোনো জিনিসের অভাব নাই। আসলে ভাই এই মেয়েটার ভিডিওটা দেখার পর আমার ভিতরে একটা কৌতূহল জাগলো যে কি রে, এই মেয়েটার মধ্যে এরকম কি প্রতিভা আছে, প্রতিভা থাকার কারণে কিন্তু এই মেয়েটা ভাইরাল হয়ে গেছে। আসলে সে কথা বলে কম, কিন্তু তার ভিডিওর মধ্যে বেশিরভাগই গান দিয়ে ভিডিও করা, আর এই গান দিয়ে ভিডিও করার কারণে বলে সে ভাইরাল হয়ে গেছে। আসলে ভাই আমরা যা কিছু দেখি আর না দেখি, টিকটকের মধ্যে গিয়ে আসলে আপনার সব কিছু পাবেন। টিকটকের মধ্যে এরকম কোনো জিনিস নেই যে এই জিনিসটা পাওয়া যায় না, কারণ টিকটকার বলে কথা, টিকটকারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নেই, তাদের জ্ঞান থাকে পাচার মধ্যে। আর তাদের জ্ঞান যখন পাচার মধ্যে থাকে তখন কিন্তু তাদেরকে আমরা টিকটকার বলি। ভাই ওই জায়গার মধ্যে প্রতিবন্ধী ছাড়া কোনো কিছু নেই, ভালো মানুষ বলতে কোনো কিছু পাবেন না, যা আছে সব কিছু প্রতিবন্ধী পাবেন। আর প্রতিবন্ধীরা এরকমভাবে গান দিয়ে আসলে কী করে টিকটক করে। তো গাইস এই মেয়ের ব্যাপারে আপনার মন্তব্য কি? কারণ এই মেয়ে যেরকমভাবে একটা গানের সুর দিয়ে সেটা ভাইরাল হয়ে গেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।